নমস্কার, আমি সাধনা। আবার একটা নতুন ব্লগে আমি স্বাগত জানাই। শুভ সকাল। সকালবেলায় ব্লগটা শুরু করলাম। প্রতিদিনই যদি শুরু করি তো আমি স্নান করে চলে এসেছি। আর এই যে চুল খুলছি, চুল বেঁধেই আমি স্নান করি, কারণ হচ্ছে আমার যদি চুল ভিজে যায় আর শুকোতে চায় না, ওই জন্য প্রত্যেকটা দিন আমি চুল বেঁধেই স্নান করি। আর অবশ্য গত রাত্রেই চুলটা বেঁধেছিলাম, চুল বেঁধে রাত্রে ঘুমাই আর বাঁধা চুল অবশ্যই স্নান করি। আর এই দেখুন আমি লাগাচ্ছি টোনার। আমি কোনো মতেই ভালো করে টোনার লাগাতে পারি না, আমি মানে একদিকে বয়ে বয়ে পড়ে যাই, স্প্রের মতো একটুও করতে পারি না। তবুও চেষ্টা করি আমি, আর মানুষ করতে করতেই তো শেখে, আর ওইভাবেই আমি চালিয়ে যাচ্ছি। একদিন না একদিন ঠিক পারফেক্টলি আমি টোনার লাগাতে পারবো। তো যাই হোক, টোনার লাগিয়ে দিলাম। আর এখন ব্যবহার করবো সানস্ক্রিন। এই দুটোই ইউজ করি সারাদিন, আমার এটাই চলবে। তো এই যে সানস্ক্রিন আমি লাগিয়ে দিলাম, আর সারাদিনের মতো সানস্ক্রিনটাই চলবে, আর কিছু না, ব্যাস এইটুকুই। তো সানস্ক্রিন মেখে তারপরে তো সিঁদুর টিঁদুর পরে পুজোয় বসবো। তো সানস্ক্রিন আমার মাখা হয়ে গেল। তো দেখুন তো কেমন লাগছে, চোখটা আজকে বেশ ফোলা ফোলা লাগছে, তাই না? গলায়ও পড়ে গেছিলো আমার টোনার, তো একটু গলায় সানস্ক্রিন লাগিয়ে দিলাম। তো যাই হোক, সমস্ত কাজ সেরে চলে এসেছি পূজাতে। তো সব প্রথমে পুজো করতে বসলে তো ঠাকুরকে পরিষ্কার করতে হয়, পুজো পুজোর ফুল সব কিছুই তুলে তারপরে সিংহাসন ঠাকুরের জায়গা সব কিছু শুকনো কাপড় দিয়ে মুছে, সিংহাসন মুছে তারপরে নিচটা মুছবো আর কি জল দিয়ে, যেখানে প্রসাদ নিবেদন দিই ঠাকুরকে সেই সেইখানে। তো যাই হোক, আমার মোছা হয়ে গেছে, ঠাকুরকে প্রসাদ নিবেদন করা হয়ে গেছে, ফুল দিয়ে পুজো করা হয়ে গেছে। এবার আরতির পালা। তো আমি আরতি করে নিচ্ছি। আর এই দেখুন, এই সকাল সকাল পুজো করতে কার না ভালো লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে। পুজো করলেই যেন মনটা ফ্রি লাগে আমার, সব থেকে বেশি ভালো লাগে পুজো করতে। তো যাই হোক, আমার পুজো করা হয়ে এসেছে। আর তারপরেই ছাদে ভাবছি যাব কি যাব না, কারণ আজকেও সকালবেলা অঝোরে হয়নি, কিন্তু বৃষ্টি হয়েছে হয়েছে আকাশটা মেঘলা আছে। তো দেখা যাক ছাদে যাওয়া হয় কি না। আর যদি দু একটাই কাপড় আছে, আজকে তো কাচাকুচি ছিল না, শুধু স্নান করার যে জামা কাপড়গুলো ছিল ওইটুকুই। আর তারপরে তো ওইদিকে রান্নাঘরে আমার বর চা বসিয়ে দিয়েছে, মিঠি খাবে লাল চা, মিঠির জন্য লাল চা নেমে গেছে, আর আমাদের জন্য দুধ চা হচ্ছে। আর মিঠি এখনই ঘুম থেকে উঠে ব্রাশ করছে। ও আরশোলা দেখে ভীষণ ভয় পায়, আরশোলা দেখলেই খাটের উপরে বসে থাকে, আর মানে নামতে চায় না। কী জানি কেন এত ভয়, ভগবানই জানে। আরশোলা কী করবে, কামড়াবে? কিছুই তো করবে না, তবু আরশোলা দেখে ভয়। তো যাক, আমার এদিকে পুজো পাঠ হয়ে এসেছে, তো এদিকে আমি প্রণামটাও সেরে নিচ্ছি।
এই যে সামনে বাড়িটাতে গত মাস আগে মানে একটা ছোট বাচ্চা জন্ম নিয়েছে, এক মাস হয়ে এলো। তো থার্ড লিঙ্গ মেয়েরা এসেছে, তো ভালোও লাগছে। বাচ্চাটাকে নিয়ে কোলে নাচ গান করলো এবং এবার ওরা বাড়ি যাচ্ছে। ওরা ওদের কিছু খুশি মতো পাওনা নিয়ে তারপরে বাড়ি যাচ্ছে। তো এদের আশীর্বাদ খুব ভালো, আশীর্বাদটা নেওয়াটাও খুব ভালো। তো আমিও দেখলাম আর একটু ভিডিও করে নিলাম।
এখন ঘড়িতে দুটো বাজে, আর খেতেও দিয়ে দিয়েছি সবাইকে। এটা হচ্ছে আলুর দম, আর এটা হচ্ছে চাল কুমড়োর তরকারি, শসা স্যালাড দিয়েছি। এখানেও তাই আলুর দম, চাল কুমড়োর তরকারি আর হচ্ছে শসা স্যালাড। আর করেছি এটা হচ্ছে কুমড়ো দিয়ে ডাল, কুমড়ো দিয়ে ডাল করেছি। আজকে শুক্রবার, নিরামিষ। রান্না বসাতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো ডালটা আমি দিয়ে দিলাম বাটিতে। তো এখন খাওয়া দাওয়ার পর্ব হবে। চলুন,
আজকে অনেকটাই দেরি করে ফেললাম ওর টিউশন নিয়ে যেতে। আমি যাচ্ছি আর ও না চুপচাপ বসে আছে, একেবারে একেবারে চুপচাপ বসে আছে, বলেও না যে আমার টাইম হয়ে গেছে। চলুন আমি রাখ
টিউশন থেকে এসে রাগ করে এখনও পড়তে বসেছে। আজকে টিউশনে পরীক্ষা নিয়েছিল, পরীক্ষাতেও একেবারে ফলাফল ভালো হয়নি মোটেই, ওই জন্য একটু বকাবাঝকা হলো, দিয়ে এখন টিফিন করে ও পড়তে বসলো। শুভ সন্ধ্যা সবাইকে জানাই। আর এখন শুভ সন্ধ্যা বলতে কি, এখন রাত্রি তো হয়েই গেল, সাড়ে আটটা বাজে, তো শুভ রাত্রি জানিয়ে দিলাম সবাইকে। আর এদিকে এখন পাঁপড় ভাজার প্রস্তুতি চলছে। তো
এখন এই পাঁপড়গুলো ভাজা হবে, কালারিং পাঁপড়, চাকা পাঁপড়, দিলখোশ আর থালা পাঁপড়। তো এই চার রকমের পাঁপড় ভাজা হবে। আর ভাত বসেনি, ভাত বসবে। তো চলুন তাহলে।
এই যে পাঁপড় ভাজছে এত সুন্দরভাবে না, আমার কাছে ফুলেই না এত বড় বড় পাঁপড়, বেশ বড় বড় হচ্ছে পাঁপড়। কি সুন্দর বড় বড় হলো। তো এই পাঁপড়গুলো ভাজা হলো, এই পাঁপড়গুলো ভাজা হবে। তো চলুন তাহলে,
সব রকমের পাঁপড় ভাজা হয়ে গেল, এখন খাওয়া দাওয়া হবে। তো চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।